দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান যুদ্ধজাহাজ bismarck এ এক সাদা কালো বিড়াল উঠে আসে। নাবিকরা তার নাম দেয় অস্কার। সে সবার প্রিয় হয়ে ওঠে। উনিশশো একচল্লিশ সালের মে এক ব্রিটিশ নেভি bismarck কে ডুবিয়ে দেয়, দুই হাজার জন মারা যায়, কিন্তু অস্কারকে এক কাঠের টুকরার উপরে ভেসে থাকতে দেখা যায়। ব্রিটিশরা অস্কারকে তাদের যুদ্ধ জাহাজ কোজাকে তুলে নেয় এবং তাকে নামকরণ করে unsinkable sam. নাবিকরা তাকে অনেক পছন্দ করে। অক্টোবর উনিশশো একচল্লিশ কোজ্যাক বিধ্বস্ত হয়ে ডুবে যায়। স্যাম আবার বেঁচে যায়। সে জলে ভেসে থাকে এবং তাকে উদ্ধার করা হয়। স্যাম এবার এইচএমএস আর্ক রয়্যালে যায়, কিন্তু উনিশশো একচল্লিশের নভেম্বরে এই জাহাজটিও ডুবে যায়। এই ঘটনার পর স্যামকে অবসর দেওয়া হয়। সে এক নাবিকের ঘরে শান্তিতে দিন কাটায়। unsinkable sam নামে সে এক কিংবদন্তি হয়ে ওঠে। আজও সে ভাগ্য ও সাহসিকতার প্রতীক।